আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমরা অনেকেই হচ্ছে হিসাব বিজ্ঞান বিষয়ে সাজেশন চাচ্ছ। তো যা হোক, আজকে ফাইনালি তোমাদের এই সাজেশন দিচ্ছি হিসাব বিজ্ঞান বিষয়ে। তো এখন তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশের আসলে হিসাব বিজ্ঞান বিষয়ে কী কী পড়তে হবে বা কী কী টপিকগুলো আসবে বা কোন কোন অধ্যায় থেকে আসলে কী কী টপিক পড়বা বা হচ্ছে কিতাবের প্রশ্ন আসবে, এবং একই সাথে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে এই সিলেবাসের মধ্যে থেকে তোমাদের যে অধ্যায়গুলো দেওয়া আছে এগুলো থেকে কী কী পড়া উচিত, ঠিক আছে। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ এবং সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আরেকটা অ্যানাউন্সমেন্ট বা হচ্ছে একটা সুখবরই তোমাদের জন্য, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ গত বছরের মতো এবছরও আমরা হচ্ছে বিশেষ করে এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো তুমি এখানে সৃজনশীল প্রশ্ন একই সাথে এমসিকিউ এবং একই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন সহ পাচ্ছ, আনসার সহ। তো জাস্ট এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি প্রাইস বা মূল্য হচ্ছে মাত্র দুশো টাকা অল সাবজেক্ট, ঠিক আছে। আর কমনের ক্ষেত্রে বলবো যে এই সাজেশনটা যদি তুমি পড়ো তাহলে তোমার সব অর্থাৎ সব কিছু যদি পড়ো এবং তোমার যদি হাতের লেখা মোটামুটি ভালো থাকে অবশ্যই প্লাস পাবে, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাদের প্রথমে দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের লেনদেন, ঠিক আছে, লেনদেনের ধারণাটা পড়বা, লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, লেনদেনের চিহ্নিতকরণ এবং হিসাব সমীকরণ, ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এত সংক্রান্ত যে দলিলপত্র রয়েছে সেগুলো পড়তে হবে। আচ্ছা, তারপরে যে অধ্যায়টা পড়বা সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় থেকে তুমি যে টপিকগুলো পড়বা সেগুলো বলে দিচ্ছি। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এটা পড়বা। এবং তারপর রয়েছে, এটা তো অধ্যায়ের নাম আর কি, বিশেষ করে টপিকগুলো পড়বা। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারণাটা, মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়। আচ্ছা, মুনাফা জাতীয় ব্যয় এবং মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন পার্থক্যকরণের প্রয়োজনীয়তা, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব এবং বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, মূলধন ও মুনাফা জাতীয় হিসাবের তালিকা। যাক, এখানে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে চতুর্থ অধ্যায় থেকে অনেকগুলো কমসে কম দুইটা সৃজনশীল থাকার সম্ভাবনা এবং কমসে কম দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, খুব খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর দেখো কোন অধ্যায়টা পড়বা। এরপরে আমি যে অধ্যায়টার কথা বলবো সেটা হচ্ছে যে ষষ্ঠ অধ্যায়। তো ষষ্ঠ অধ্যায় তোমাদের জাবেদা রয়েছে, জাবেদা থেকে প্রতি বছরই কিন্তু তোমাদের একটি বা দুটি, একটি সৃজনশীল তো কনফার্ম থাকবে, আর জাবেদা থেকে অবশ্যই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এখান থেকে জাবেদার ধারণাটা পড়বা, ঠিক আছে। ধারণাটা কেন পড়বা? কেননা এটা পড়লে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কাজে লাগবে। আর জাবেদার গুরুত্ব বা সাধারণ যে জাবেদার নমক অর্থাৎ নমুনা ছক সেটা পড়বা, বিশেষ করে জাবেদার শ্রেণী বিভাগটা পড়বা এবং সাধারণ জাবেদার যে দাখিল প্রদানের যে বিবেচ্য বিষয় সেগুলো পড়বা এবং প্রকৃত জাবেদা, সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং অনন্য জাবেদা এগুলো পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। বাড্ডা ও বাড্ডার প্রকারভেদ, ঠিক আছে, এটাও গুরুত্বপূর্ণ। সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের জাবেদা এবং নয় নম্বর পড়বা ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে সৃজনশীল প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা।
আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, তারপর আরেকটা রয়েছে, সেটা হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায় রয়েছে রেওয়া মিল। তো এখান থেকে তোমাদের নবম অধ্যায়টা সম্পূর্ণ অধ্যায়টা পড়তে হবে বা সম্পূর্ণ টপিকটা পড়তে হবে। কেন পড়তে হবে? আমি যদি সিলেবাসের মধ্যে থেকে তোমাদের একটু নবম অধ্যায়টা দেখাই আসলে কেন গুরুত্বপূর্ণ। তো এখানে তোমাদের রেওয়া মিলের ধারণা পড়বা, উদ্দেশ্যটা পড়বা, ঠিক আছে, রেওয়া মিল প্রস্তুত প্রণালী বা রেওয়া মিল প্রস্তুতকরণের বিবেচ্য বিষয়সমূহ, ঠিক আছে, বা যে সমস্ত ভুল ধরা পড়ে রেওয়া মিলের, ঠিক আছে, সেগুলো পড়বা। রেওয়া মিলের যে সমস্ত ভুল ধরা পড়ে না, ঠিক আছে, এগুলো পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। আর দশম অধ্যায়টা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিছু কিছু পড়তে পারো আর কি, বিশেষ করে আর্থিক বিবরণী আয় বা বিশদ আয় বিবরণী, ঠিক আছে, এখান থেকে একটা সৃজনশীল বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে তোমাদের মোটামুটি সাজেশন আজকের। এবং যারা আমাদের যে পেড সাজেশন নিতে চাও এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত যোগাযোগ করো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে নাম্বারটির মধ্যে, একেবারে ইজি। তো তোমরা যখন নাইনে পরীক্ষা দিচ্ছ, তোমরা জানো এই চ্যানেলটি যারা ফলো করো, যারা আগে থেকে চেনো আমাদেরকে, একই সাথে ক্লাস টেনেও যখন পরীক্ষা দিয়েছো আর তারাও চিনো, তো তোমরা জানো আসলে কী টাইপের আমি যা দিই তাই কিন্তু কমন পড়ে, ঠিক আছে, এটা তোমরা অবশ্যই জানো অনেকেই যারা চিনো আর কি আগে থাকতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।